So welcome to this video. আজকের ভিডিওটা শুধুমাত্র যারা নতুন টয়োটা chr G LED প্যাকেজের 2018 মডেল, 2024 রেজিস্ট্রেশন করা ফুল প্যাকেজের যারা গাড়ি ক্রয় করতে চান, তাদের জন্য ফাইনালি S Islam কার শোরুম থেকে আরেকটি রিভিউ নিয়ে আসছি ইনশাল্লাহ। গাড়িটি হচ্ছে টুটন কালারের মধ্যে। গাড়িটি 2024-এ গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে, একদম ফুল প্যাকেজ। যথেষ্ট পরিমাণ বাজেটের মধ্যে একটা গাড়ি ক্রয় করতে চান, তাদের জন্য টয়োটা chr G LED প্যাকেজের 1800 সিসির মধ্যে চমৎকার একটি গাড়ি ইনশাআল্লাহ। গাড়িটি হচ্ছে টুটন কালার, দেখতেই পাচ্ছেন গাড়িটি টুটন কালারের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক, পাশাপাশি হচ্ছে পাল কালার। সো গাড়িটির সামনে পিছনে সব কিছু অরিজিনাল আছে, emergency brake sensor, body sensor. দেখেন গাড়িটির মধ্যে কিন্তু বডি সেন্সর আছে, সেটির মধ্যে প্রজেকশন সাথে ডিআরএল এলইডিটা আছে, প্রজেকশন উইথ ডিআরএল। এবং কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন, একদম প্যাকেট কন্ডিশনে গাড়িটি আছে টুটন কালারের মধ্যে। গাড়িটির সাইডে কিন্তু chr original kit করা ইনশাআল্লাহ। এটা হচ্ছে একদম জাপানিজ বডি কিট অবশ্যই। সো গাড়িটির মধ্যে হচ্ছে এটা যে টায়ারের কন্ডিশনটা একটু যদি দেখেন, টায়ারটা কিন্তু খুবই ভালো, এটা জাপানিজ টায়ার অফকোর্স। এটা টায়ারের সাইজ হচ্ছে 18, মানে 18 সাইজের, with original fresh alloy rims. And দেখতেই পাচ্ছেন টয়োটা chr এর মধ্যে কিন্তু আসলে যারা ইয়াং জেনারেশন আছে তাদের জন্য কিন্তু এই গাড়িটা খুবই পছন্দের তালিকায় থাকে অবশ্যই। গাড়িটির ভিতরে ইন্টেরিয়র যদি আসি, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হচ্ছে ব্রাউন কালার আছে, এটা ইন্টেরিয়র। সো ওভারঅলি ফ্রেশ আছে। এবং সো গাড়িটির মধ্যে স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল আছে, আমরা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে multimedia steering cruise control, push start. And দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিটগুলোকে আপনার অ্যাডজাস্টেবল মানে অপশনটা আছে অফকোর্স। অ্যান্ড আমি যদি হাইব্রিড চালিত, অকটেন উইথ হাইব্রিড চালিত একটি গাড়ি, অকটেনের পাশাপাশি এটা হাইব্রিড চালিত। সো এটা জিএলইডি প্যাকেজের original Android player and stylist একটা ইন্টেরিয়র, স্টাইলিস্ট একটা ইন্টেরিয়র, খুবই পছন্দের তালিকায় সবারই থাকে। এই গাড়িটা নিয়ে আসলেই অনেক বেশি কিউরিসিটি থাকে, অনেকেরই স্বপ্ন থাকে এই গাড়িটা ক্রয় করার জন্য। অনেকেই নতুন গাড়ি ক্রয় করতে চান, তো তাদের জন্য আমি একটু বলতে চাই, এই গাড়িটা এসে নিজেরা দেখবেন, গাড়িটা দেখলে আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে টুটন কালারের মধ্যে একটি গাড়ি। গাড়িটির মধ্যে স্পয়লার উইথ শু লাইটটা রয়েছে। অ্যান্ড দেখতেই পাচ্ছেন এটা শেপটাও কিন্তু অসাধারণ, মানে অ্যামেজিং একটা শেপ আছে। এটা 12 সিরিয়ালের মধ্যে, পিছনের ব্যাকলাইটটা হচ্ছে এলইডি ব্যাকলাইট, একদম অরিজিনাল। অ্যান্ড এটার বুট স্পেসটা আমি আপনাদেরকে একটু দেখায় দিই। বুট স্পেস খুবই ভালো। এটা 1800 সিসির একটি গাড়ি, গাড়িটির কন্ডিশন খুবই ভালো আছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন একটা ম্যাট আছে উপরে, এটা ম্যাটটা যদি দেওয়া হয় তাহলে সুন্দর হবে। আমি আসলে ম্যাটটা উঠিয়ে রেখেছি because আমি আপনাদেরকে দেখানোর জন্য। সো সব কিছুই একদম নতুন আছে, নতুনের কন্ডিশন ইনশাআল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম প্যাকেট কন্ডিশনই আছে। টয়োটা chr G LED প্যাকেজের মধ্যে একটি গাড়ি।
সো এবার ইঞ্জিন রুমটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, ইঞ্জিনটা আসলে নতুন, দেখেন ইঞ্জিনটা এক কথায় নতুন আছে ইনশাল্লাহ। এটা আপনার আসলে কোনো কিছু এটা চেঞ্জ হয় নাই, গাড়িটা যেভাবে ছিল সেভাবেই কিন্তু আপনাদেরকে একটা রিভিউ দিচ্ছি। এটা পাল কালারের একটি গাড়ি, গাড়িটি 1800 সিসির উইথ হাইব্রিড চালিত, অকটেন উইথ হাইব্রিড চালিত এবং ইঞ্জিনটা কিন্তু ভেরি স্মুথ। আপনারা যখন চালাবেন তখনই আপনারা এটা রিভিউ দিতে পারবেন। বা S Islam car শোরুম আপনারা জানেন যে অল্প রান করেছে বা ভালো কন্ডিশনের, সেরা কন্ডিশনের গাড়িটা যেন একটা স্বপ্ন পূরণ করতে পারে সবাই, সেটাই চেষ্টা করে যাচ্ছে ইনশাআল্লাহ। আর যেহেতু এটা হাইব্রিড চালিত, এটার ফুয়েল এফিসিয়েন্সি খুবই ভালো, ভালো একটা মাইলেজ পাবেন ইনশাআল্লাহ এই গাড়িটিতে। গাড়িটির সামনে চারটি এবং পিছনে চারটি বডি সেন্সর সহ টয়োটা chr G LED প্যাকেজের উইথ হাইব্রিড সহ গাড়িটি পাবেন ইনশাআল্লাহ। 2018 মডেল, 2024-এ রেজিস্ট্রেশন করা একটি গাড়ি, খুবই কম রান করেছে বাংলাদেশে। গাড়িটা একদম প্যাকেট কন্ডিশনে আছে এবং সামনে পিছনের এলইডি হেডলাইট ব্যাকলাইট সহ পাবেন ইনশাআল্লাহ। সো এই গাড়িটির প্রাইস যদি একটু বলি, গাড়িটির প্রাইস আমি আপনাদেরকে একটা ধারণা দিয়ে রাখি। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 27,90,000 টাকা। গাড়িটির প্রাইস 27,90,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস ইনশাআল্লাহ। প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। আসেন S Islam car শোরুমে দেখে আমাদের কালেকশনগুলো দেখেন, দেখে দেন কম্পেয়ার করতে পারেন। আমাদের কাছে ব্ল্যাক কালার এবং পাল কালার দুটি অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। সো ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন আরেকটি রিভিউতে। ততক্ষণ পর্যন্ত সেফলি ড্রাইভ করবেন, কারণ সেফলি ড্রাইভ করাটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ